নমস্কার বন্ধুরা, সবাই চাইছে ছাদ বাগানে যে একটু বড় গাছ আর ভালো জাতের গাছ, যেগুলো বসিয়ে এই বছর এই মোটামুটি গাছে ফল পাওয়া যেতে পারে সেরকম গাছ আমি এনেছি। এখানে তিন রকম ভ্যারাইটি এনেছি আমি, বড় বড় গাছ, এম্পারেল, আফোরার আর অ্যাম্পারার। এই তিনটে ভ্যারাইটি এনেছি, সব রেডি গাছ। অ্যালমোরু রোস্টের উপরে একটুখানি গোড়াগুলো দেখাতে বলবো, একদম রেডি গাছ। এবার তারপর এক একটা ভ্যারাইটি আমি হাতে তুলে দেখিয়ে দিচ্ছি গাছগুলো। প্রথমেই দেখাবো, এটা হচ্ছে আফোরার। গাছগুলো দেখাচ্ছি দেখুন, আফোরার ম্যান্ডেল। এরকম গাছ সাড়ে সাতশো টাকা করে দাম রাখা হয়েছে। আর আমাদের এখানকার প্রোডাকশান আছে, সেটাও আছে, দেখাবো। ও দুশো টাকা করে চারাগুলো পড়বে। এরপরে ইম্পারার দেখাবো। গাছগুলো দেখুন ঝোপালো, প্রত্যেকটা গাছ এরকম ঝোপালো হবে। এখানে যে গাছে আমি বের করবো সব গাছই ঝোপালো। আমি একটা গাছ দরকার হলে তুলে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা গাছ ঝোপালো, এই যেরকম ঝোপালো গাছ হবে। এগুলো এম্পারার। এম্পারারের গাছগুলো সাতশো টাকা দাম রেখেছে। আর যেটা এখানে এই সাইডে রয়েছে এম্পারারের, এই সাইডে দেখিয়ে দিচ্ছি একটু, এরকম গাছ হবে, প্রত্যেকটা গাছের ট্যাগ। আর রুডস্টকগুলো দেখবেন। আর এখানে গাছগুলো আমাদের এখানকার না, বাংলাদেশ থেকে আসা গাছ। আমি আরো কটা গাছ তুলে দেখাচ্ছি, দেখুন শর্ট হাইটের মধ্যে ঝোপালো গাছ, সব সবই ঝোপালো গাছ। আমার ভিডিও ছাড়ার আগে অনেক মাল বেরিয়ে গেছে অলরেডি, এখনো কিছু স্টক আছে। এই যে ভ্যারাইটিটা লাস্টে দেখালাম এম্পারারের, এই ভ্যারাইটিটা ছশো টাকা দাম রেখেছি। আর আফরারের ছোটো চারাগুলো দেখিয়ে দিচ্ছি, এই পাশে রয়েছে, একটুখানি দেখিয়ে দিতে বলবো। এই যে এরকম হাইটের চারাগুলো হবে, এর সাথে কিছু কিছু ব্রাঞ্চ নেওয়া শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো দুশো টাকা করে দাম রেখেছে। এখানে রয়েছে আরো কিছু ভ্যারাইটি নতুন বাঁধা হয়েছে। এখানে মাল্টি ভ্যালেন্সিয়া আছে, আর আছে এখানে ফ্রিমন আছে, এগুলোও দুশো টাকা করে দাম রাখা হয়েছে। আর তার সাথে এখানে রয়েছে বাহুতিরি মালটা, সেটা ষাট টাকায় পেয়ে যাবেন। তার সাথে এখানে অ্যামো এইটও বাঁধা হয়েছে, ওগুলো না ফোটা পর্যন্ত, ওগুলো রেটগুলো বলতে পারবো না। এখানে অনেক ভ্যারাইটি বাঁধা হয়েছে। তার সাথে এখানে দেখাবো গোল্ডেন এইট পেয়ারার, অনেকে খুঁজছিলেন গ্রাফটিং প্ল্যান, দেখুন স্টক প্রচুর আছে। যদি কোনো চাষি বন্ধু নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন, অনেক কমে করে দেবো। এই চারাগুলো এই মুহূর্তে ষাট টাকা দাম রাখা হয়েছে, স্টক প্রচুর আছে। আর এখানে রয়েছে গুটি কলমের গাছ, গুটি কলমের এরকম কোয়ালিটির গাছ হবে। এই যেখানে স্টক আছে, গুটি কলমের খুবই কম স্টক আছে, গ্রাফটিংটা বেশি আছে, এগুলো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। তার সাথে এখানে কিছু আগের বছর যদি পুরনো আঙুরের ভ্যারাইটি আছে দেখতে পাচ্ছেন। এখানে থমসন আছে, থমসন, এটা আপনার হচ্ছে সুপার সোনাকা, এরকম ভ্যারাইটি কিছু কিছু আছে এখানে এর মধ্যে, অনুশিকা। এগুলো মোটামুটি আপনার দুশো টাকার মধ্যেই পেয়ে যাবে, এগুলো ভ্যারাইটি হিসাবে। তার সাথে এখানে আরো কিছু নতুন ভ্যারাইটি দেখিয়ে দেবো। এটা হচ্ছে থাইল্যান্ডের সাদা জাম, যেটা লম্বা হবে সেই জামটা। গাছটা দেখলে বুঝতে পারবেন, প্যাকেট আমাদের এখানকার না। আর কিছু কিছু গাছে এই যে ফলও রয়েছে, এটা বছরে দুবার করে হয়। ওই যেরকম ডালহরি চম্পা, বালি চম্পা, বেল চম্পা যেরকম হয়, ফলনটা সেম। এগুলো দেড়শো টাকা করে পেয়ে যাবেন। এর সাথে এখানে কিছু আমার ইয়েলো জাবাটিকাবা আছে, আগের স্টকটা শেষ হয়ে গেছিলো। এই যে পাতার একটু পাশে দেখাতে বলবো, আবার নতুন করে ফুল আসছে। এই যে গাছগুলো, এই যে ফুল আসা শুরু হয়ে গেছে। এগুলো ম্যাচিওর প্ল্যান আছে, এগুলো ম্যাচিওর প্ল্যান আছে। আগেরটা একটু দামটা বেশি পড়েছিল অনেক বন্ধুদের জন্য, আঠারোশো পঞ্চাশ করে। এবার আমি এটাকে সতেরোশো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্টে রাখতে পারছি। তার সাথে এখানে দেখাবো স্কারলেট জাবাটিকাবা। দেখুন গাছের রুট স্টকটাও মোটা আছে, আশা করা যায় দেড় দু বছরের মধ্যে এটা ফল চলে আসবে এই গাছটা, এখন যদি কোনো বন্ধু নিয়ে গিয়ে প্রতিস্থাপন করে। এটার দাম রাখা হয়েছে ছশো পঞ্চাশ টাকা। তার সাথে এখানে দেখাবো র্যাম্বো আখ, যেটা ভেরিগেট আখ বলে। এই যে আখগুলো দেখাচ্ছি, দেখুন গা দেখলেই বুঝতে পারবেন। গা এখানে গাটা দেখাও, এই যে র্যাম্বো আখ। এগুলোর দাম রেখেছি একশো টাকা। আর যেটা ফিলিপিন্সের ব্ল্যাক আখ, সেটার দাম রেখেছি আশি টাকা। সে গাছটা দেখিয়ে দিচ্ছি। মানে এর থেকে যদি কোনো বন্ধু মনে করে যে আমি কেটে আখটা খেয়ে নেবো তারপরে বসাবো, দেখুন এরকম। এবার আমি একটা দেখাচ্ছি বের করে, তাই বলে সব এরকম আছে এর মধ্যে সেটা না, এর মধ্যে অনেক রকমই আছে। এই যে এর মধ্যে একটু স্টকটা দেখাতে বলবো, ওই যে দেখতে দেখতে পাচ্ছেন ভেতরে বড় বড় আঁকি রয়েছে গাছে। এবার সব গাছে তো সমান নেই, এবার যে আগে আসবে সে এরকম গাছ পেয়ে যাবে। এই গাছটা যদি কোনো বন্ধু মনে করে যে আমি এখান থেকে কেটে দিয়ে এই আরো কটা গাছ বানাবো, তা বানাতে পারবে এরকম গাছ, আশি টাকায় পেয়ে যাবেন। তার সাথে এখানে দেখাবো ড্যান্সি ম্যান্ডারিন, এটাও খুব ভালো একটা ভ্যারাইটি, আমাদের এখানে সাকসেসফুল ভ্যারাইটি। এই যেগুলো হচ্ছে বস্তা প্যাকেটের পুরনো গাছ আছে, এই পুরনো গাছ যদি নেন তো দুশো টাকা করে পড়বে। আর এখানে কালো পিপির কিছু গাছ আছে, আমি দেখিয়ে দিই। এই যে কালো পিপির গাছগুলো এরকম কোয়ালিটির হবে, এগুলো পুরনো গাছ, এগুলো পুরনো গাছ, গ্রাফটিং পুরনো আছে।
এগুলো দেড়শো টাকা করে পড়বে। তার সাথে এখানে দেখাবো ইন্ডিয়ান সিকি, অনেকে একটুখানি শর্ট হাইটের মধ্যে ঝোপালো চারা খুঁজছিল, দেখুন এগুলো ঝোপালো আছে, এই গাছ দেখুন সব ঝোপালো আছে, এগুলো একশো টাকা করে দাম রাখা হয়েছে। তার সাথে কলকাতা পাতিরও কিছু স্টক এসেছে, দেখুন সব ফল ধরা গাছ আছে, যদি কোনো বন্ধু এখন এসে কালেক্ট করতে পারে, সব ফল ধরা ফুল ধরা গাছ আছে, এগুলো কালেক্ট করতে পারবে। এগুলো ছোটো পিপির আছে, এগুলো পঁয়ত্রিশ টাকা করে দাম রাখা হয়েছে। আর এখানে বড় প্যাকেটেরও রয়েছে, বড় প্যাকেটটা দেখিয়ে দিতে বলবো, এই সাইডে বড় প্যাকেটেরও গাছ আছে, এগুলো একশো টাকা করে পড়বে। ওইগুলো পুরোনো গাছ আছে, এর থেকেও অনেক পুরোনো গাছ। তার সাথে এখানে ডালুরি চাম্পাও আছে, এই দেখতে পাচ্ছেন ডালুরি চাম্পা, ডালুরি চাম্পাটা একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন। এখানে কিছু নেপালি কমলার ভ্যারাইটি আমার কাছে আবার এসেছে, গাছগুলো একটু দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা ঝোপালো গাছ আর রুট স্টক মোটা, প্রত্যেকটা গাছ, যে গাছ বার করবো আমি সেই গাছই, একটা গাছও যে সিঙ্গেল ব্রাঞ্চ আছে এর মধ্যে নেই, সব প্রত্যেকটা গাছই ঝোপালো। দেখুন মাঝখান দিয়ে টেনে বার করলাম একটা, তাও ঝোপালো। এগুলো পুরোনো গাছ আছে, এগুলো আর একটা বছর ওয়েট করলেই গাছগুলো ফল চলে আসবে। এই বছর আসবে না, কিন্তু আর একটা বছর টাইম লাগবে এই গাছগুলোতে। এরকম গাছ একশো ষাট টাকায় পেয়ে যাবেন। তার সাথে এখানে দেখাবো, এগুলো হচ্ছে রক ম্যান্ডারিন, এটা আছে কালো পিপির প্যাকেট। এই রক ম্যান্ডারিন গুলো দেড়শো টাকা দাম রাখা হয়েছে, আর বস্তা প্যাকেটটা একশো ষাট টাকা, দশ টাকার ডিফারেন্স রেখেছি। সবই গাছ ঝোপালো আছে, এবার যে যে বন্ধু আগে আসবে বেছে বেছে নিয়ে যেতে পারবে গাছ। এই ছাদ বাগানের জন্য এই একটা খুব সুন্দর ভ্যারাইটি, যেটা আনারের ভ্যারাইটিগুলো। আর আনারের ভ্যারাইটির মধ্যে ধরুন ওই সুপার ভাগুয়া, গণেশ, ওগুলো তো অ্যাকচুয়ালি ছাদ বাগানের জন্য সেরকম ভালো না। তারপরে আপনার যেরকম মহারাষ্ট্রেরও কিছু ভ্যারাইটি আছে, সিন্দুরি, কালিয়া আক্তার, ভাগুয়া, ওগুলো অতটা আমাদের ওয়েদারে ফলন হচ্ছে না, আর হলেও সেরকম আমরা সেই ফলের কোয়ালিটি পাচ্ছি না। আর এখানে যে ভ্যারাইটিগুলো আছে এগুলো সব উন্নত ভ্যারাইটি, এক একটা করে আমি নাম বলে দিচ্ছি। এটা পেরোকিং আছে, এটা মেক্সিকান আছে, এটা আপনার আছে মেক্সিকান, গ্যানাডা, আর জিএম টু থাই আনারটা ওই পাশে আছে। চারার কোয়ালিটি বেশি বড় হবে না। এই যে এটা হচ্ছে রসভয়া, এখানে দুটো ভ্যারাইটি আছে, একটু রেট বেশি হবে এখন, এই রসভয়াটা আর পেরোকিং, এই দুটো ভ্যারাইটির দাম এখন এই মুহূর্তে রাখা হয়েছে সাতশো টাকা করে। আর বাদ বাকি যে ভ্যারাইটিগুলো আছে ওগুলো ছশো টাকা করে পেয়ে যাবেন। চারাগুলো একটু দেখিয়ে দিতে বলবো, চারাগুলো সব হেলদি চারা আছে। এরপর থাই আনারটাও দেখিয়ে নেবো।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো থাই আনার, এগুলোরও কোয়ালিটি খুব ভালো আছে। আর আনার গাছটা হচ্ছে আপনাদের যখন গাছটা বসাবেন, ধরুন এই এই ডালটার থেকে যদি একটা ফড়কি নিয়ে যদি এই ডালটা বাড়তে থাকে, তাহলে এই সাইডের ডাল আপনাকে ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে সিঙ্গেল ডাল তুলে বা এখান থেকে দুটো ডাল, খুব জোরে দুটো ডাল তুলবেন, সাইড দিয়ে কোনো ব্রাঞ্চ রাখবেন না, তিন ফুট মতো। তিন ফুট মতো রাখার পরে গিয়ে আপনি ব্রাঞ্চিং করবেন, তাহলে ওটা ভালো হয় আনার গাছের ক্ষেত্রে। এটা থাই আনার। এখানে কিছু ফ্রান্সিস মালটা আছে। ফ্রান্সিস মালটাটা খুবই ভালো ভ্যারাইটি, আমাদের ওয়েদারে সাকসেসফুল ভ্যারাইটি। এই যে এরকম চারা হবে ফ্রান্সিস, পুরনো চারা, এগুলোর দাম রাখা হয়েছে দুশো টাকা করে। আর নতুন চারা হলে মোটামুটি একশো টাকায় পেয়ে যাবেন। নতুন চারাটার স্টকটা আমার শেষ হয়ে গেছে, পুরনো চারা আগের কিছু রয়েছে। তার সাথে এখানে দেখাবো আফ্রিকান ইয়েলো মালটা টুর কিছু বড় চারা রয়েছে। পাতাগুলো এখন গাছ ডরমেন্সিতে যাওয়ার জন্য রেডি। এই গাছ দেখলে বোঝা যায় যে এখন গাছগুলো ডরমেন্সিতে যাওয়ার জন্য রেডি আছে। এই যে প্রত্যেকটা গাছই পাতা এখন হলুদ হয়ে যাবে। আমার মাদার গাছেও দেখাতে বলবো, এইসব গাছ সবই পাতা হলুদ হয়ে যাচ্ছে এখন। যদি কোনো গাছ নিয়ে কোনো সমস্যা হয় আমাকে ফোন করবেন, আমার হোয়াটসঅ্যাপে গাছের ছবি তুলে পাঠাবেন, আমি বলে দেবো। যে গাছের কোনো সমস্যা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন ছবি তুলে। তার সাথে এখানে কিছু রয়েছে ওয়াশিংটন ন্যাভেল, ওটার ভেতরে আমি যেতে পারছি না, একটু চারাটা দেখিয়ে দিতে বলবো। এগুলো পূর্ণ চারা আছে ওয়াশিংটন ন্যাভেল, ওরও দেড়শো টাকা করে দাম রাখা হয়েছে। এর সাথে এখানে কিছু দেখাবো অ্যালিমোডো রুস্টকের ওপরে গাছ। এখানে অ্যালিমোডো রুস্টকের ওপরে একটা রয়েছে, এরকম নিউ সেলার রয়েছে, এই যে নিউ সেলার। তারপরে আপনাদের এখানে রয়েছে ছাতুকি কমলা। তারপরে এখানে রয়েছে, এখানে ক্যামেরাটা নিয়ে আসতে বলবো, এটা বড় গাছ রয়েছে, এটা আপনার থাই মালটা, এই দেখতে পাচ্ছেন আমার হাইটে গাছ প্রায়। এটা কেটে শর্ট করে দিয়েছিলাম, এই গাছটা তাই ঝোপালো হয়ে গেছে। এগুলো সব এই বছর ফল দেবে। গাছটা একটু দেখাবো আমি, দেখুন প্রত্যেকটা গাছ, এই গাছটাও দেখাচ্ছি তুলে দেখুন। গোড়ার রুটস্টকটা একটু কাছে এনে দেখাতে বলবো। প্রত্যেকটা রুটস্টক পুরোনো গাছ আছে। তার সাথে এখানে দেখাতে বলবো কিছু রেডি গাছ আছে আমের। আমি এক দুটো গাছের থেকে বের করে বের করে দেখাচ্ছি। গোড়াগুলো দেখবেন কতটা মোটা, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাছ পুরনো গাছ। এখানে সব ব্রাঞ্চ আছে, কিছু কিছু গাছে, কিছু কিছু গাছে আপনার শর্ট হাইটের মধ্যে সব এই গাছগুলো রয়েছে, সব মোটা পুরনো গাছ। এবছর এসব গাছে ফল চলে আসবে। এই গাছগুলো অনলাইন কুরিয়ার হবে না, কেন অতিরিক্ত মাটি আছে, এটা বড় বড় প্যাকেটে রয়েছে, এগুলো এসে কালেক্ট করতে হবে। এর মধ্যে আমি নামগুলো বলে দিই এক এক করে। কিং অফ চাকাপাত আছে, হাড়িভাঙা আছে, তারপরে আপনার কেশর আছে, বারিফোর আছে, কিউজাই আছে, তারপরে হচ্ছে আপনার মিয়াজাকি হয়তো কিছু আছে এর মধ্যে। আর কাটিমনটা হবে না এর মধ্যে, বড় গাছ কাটিমনটা এই মুহূর্তে হবে না। এই ভ্যারাইটিগুলো রয়েছে, চারার স্টক প্রচুর আছে।
চারার স্টক প্রচুর আছে, পেয়ে যাবেন। এগুলোর দাম রাখা হয়েছে আড়াইশো টাকা করে, মাত্র আড়াইশো টাকা করে। যে ভ্যারাইটি নেবেন আড়াইশো টাকা। এখানে আমাদের কিছু নিজেরাও আনারের প্রোডাকশন করছি, আগামীতে আমরা আনারের রেটটা অনেকটা কমিয়ে দেবো। এখানে আপনার ক্যানাডা, পারপিয়াঙ্কা সব বাঁধা হয়েছে। এর সাথে এই পাশে দেখাবো বাইকুনুর আঙুরও গ্রাফটিং করা হয়েছে। এই যে তারা অলরেডি ফুটা শুরু হয়ে গেছে, একটুখানি ক্যামেরা এ করতে বলবো। যে দেখতে পাচ্ছেন কাটিংও বসিয়েছি প্রচুর। এই যে আঙুরের কাটিং দেখতে পাচ্ছেন এই পাশে বসানো আছে, অন্য জায়গায়ও আছে প্রচুর লাগানো। আমার তো ছাদ ছোটো, ওই জন্য আমি ছাদের মধ্যে সব করতে পারছি না। ভিএসডি টিএসডি এবছর সব কিছু পেয়ে যাবেন, ভিএসডি, বাইকুনুর, অ্যাকোলো, ডেক্সন সব কিছুই পেয়ে যাবেন। একটু ওয়েট করতে হবে তার জন্য। মোটামুটি আপনাদের যেগুলো কাটিংয়ের ছাড়া এখানে রেডি হচ্ছে সেগুলো মোটামুটি আপনারা জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের পর থেকে কালেক্ট করতে পারবেন। আর যেগুলো বাইরের কালেক্ট হবে সেগুলো হচ্ছে মার্চ এপ্রিলের পর থেকে পেয়ে যাবেন। এবার আপনাদের আসার ঠিকানাটা বলে দিই। যদি কোনো বন্ধু শিয়ালদা হয়ে আসেন তাহলে আপনার ঠাকুরনগর, গোমা, হাবড়া, হাসনাবাদ যে কোনো লোকাল ট্রেন ধরবেন, ধরে শিয়ালদা থেকে ধরে আপনার মধ্যমগ্রাম স্টেশনে নামবেন। ওখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে দেখবেন ব্রিজের তলায় টোটো দাঁড়িয়ে আছে। ওখান থেকে সামান্য একটুকুনি এক দেড় মিনিট হাঁটা হাঁটা রাস্তা আছে। বেরিয়ে এসে দেখতে পারবেন ওখানে টোটো দাঁড়িয়ে আছে। টোটোতে বলবেন আমি মধ্যমগ্রাম চৌমাথা যাবো। মধ্যমগ্রাম চৌমাথা এসে রোডটা আপনি পার করবেন, সাউবে দিয়েও পার করতে পারেন বা হেঁটেও পার করতে পারেন। রোডটা পার করার পরে থানা পড়ে, মধ্যমগ্রাম থানা। মধ্যমগ্রাম থানার সামনে গিয়ে বলবেন পাটুলি শিবতলা নন্দর টিভির দোকান। ওখানে নেমে বলবেন যে পাল নার্সারি, বাড়িতে নার্সারি আছে, যে কেউ বললে দেখিয়ে দেবে। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine eight double one four seven three five three. আর যদি কোনো বন্ধুর কোনো নতুন ছাদ বাগানি যদি গাছ নিয়ে কোনো সমস্যা থেকে থাকে, যে গাছটা বাড়ছে না বা গাছে কোনো প্রবলেম হচ্ছে কীরকম সেরকম কিছু যদি হয়ে থাকে, যে মাটি কীভাবে তৈরি করব, সব কিছু আমাকে হোয়াটসঅ্যাপে যদি কোনো গাছের প্রবলেম থাকে হোয়াটসঅ্যাপে ফোন ছবি পাঠিয়ে দেবেন, গাছের ছবি, আর যে মিডিয়াটা আপনি করেছেন সেই মিডিয়ায় যে গাছটা বসিয়েছেন সেটা আপনাকে বলে দিতে হবে আমাকে। হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করতে পারেন, করে বলে দিলে আমি বলে দিতে পারবো যে গাছটার কোনো প্রবলেম আছে কিনা বা প্রবলেম হচ্ছে কিনা। এখানে ভিডিওটা শেষ করছি। আর জানুয়ারি মাসে আবার একটা নতুন আমার আপডেট আসছে, কেননা আমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে ইউটিউব চ্যানেলে, তার জন্য আমি একটা ধামাকা অফার রাখবো জানুয়ারি মাস থেকে। ওটার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর তাহলে আরও নতুন নতুন অফারগুলো জানতে পারবেন। নমস্কার।